রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে উঠে গেছি, তো উঠে গিয়ে এই যে সদর গেটের তালাটা খুললাম, খুলে তারপরে চলে আসলাম জল দিতে ঘরের মুখে। তো এক বালতি জল এনে সব দিকে ছড়িয়ে দিলাম। তো এবারে তোমার কাজকর্ম করব। তো তোমাদের তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখলেই তবেই তোমাদেরকে ভালো লাগবে আর আমার কাজকর্মগুলো কেমন হচ্ছে সেটাও বুঝতে পারবে। তো যাই হোক, তারপরে তোমার গেটের মুখে জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে জল ছড়া দিয়ে দিলাম উঠোনে। তো আজকে ওর বাবা বাড়িতে আছে, তো ও ছাগল গরুগুলা ধরো বের করে দিল, তো আমার কিছুটা কাজ এগালো। তো ওইদিকে ধরো গরু ছাগল বের করে খেতে দিচ্ছে, আর আমি জল ছড়া দিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে আসলাম, ঘরে এসে যে বিছানা তুলবো, আর মেয়েকে উঠিয়ে দিলাম, মেয়ে পড়তে যাবে, তো ওকে উঠিয়ে দিলাম, ও ব্রাশ করছে। তো আমি এবারে বিছানাটাকে ধরো ঝেড়ে পরিষ্কার করে নিব। তো মশারিটাকে তুলে নিলাম, তুলে নিয়ে গুটালাম, গুটিয়ে তারপরে এই যে চাদরটাকে সব সাইডে টান টান করে গুজে দিব, গুজে দিয়ে তারপরে একটু ঝেড়ে শার্ট করে দিব, তাহলেই হয়ে যাবে। তো সব দিকটা চাদরগুলোকে গুজে দিলাম টান করে। আর টান করে চাদর, বিছানার চাদর যদি গুজো তো দেখতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য সবসময় চেষ্টা করি যে টান করে গুজে রাখতে। তো তারপরে বিছানা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে চলে আসলাম ঘরগুলোকে ঝাড় দিতে। তো ঘরগুলোকে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে আবার ধরো বাইরেকার কাজ আছে, তো সেগুলোই করব। তো বাইরেকার কাজ এখনও হয়নি। যে দেখতে পেলে যে বরমশাই ও গরু ছাগল বের করছে, খেতে দিচ্ছে। তা আমি ভাবলাম যে ও খেতে দিচ্ছে, গরু ছাগলকে খেতে দেখ, আমি তা করতে করতে ঘরের কাজগুলোকে সেরে নিই বলে আমি চলে আসলাম ঘরে। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে ঘর মুছে তারপরে আবার যাবো ধরো গোয়াল পরিষ্কার করতে। তো একটু তাড়াতাড়ি উঠেছি সকালে ধরো।
তো তারপরে যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তো দুটো ঘরই ঝাড় দিয়ে নিয়েছি। তো রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে ডাইনিংটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। তো ডাইনিংটা দেখতেই পাচ্ছ সুন্দর করে ঝাড় দিচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো, তো সেসব বন্ধুদেরকে বলছি যে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যাবে আর তোমরা আমার এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো আর আমার সংসারের কাজকর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তারপরে বাসি কাজ সব করে নিয়ে স্নান করে একদম চলে এসেছি এই যে আমার ছোট্ট খাট্ট বাগানে, ফুল বাগানে। তো এই যে শিউলি ফুল নড়িয়ে নিয়েছি আগে থেকেই। তো তারপরে এই যে ফুলগুলো মানে কুড়াচ্ছি। তো প্রথমে কি বলো তো, দুই দিন খুব ঠান্ডা পড়লো, তো ফুলগুলো ছোট ছোট হচ্ছিলো আর বেশি হচ্ছিলোই না। তো এখন আবার দুই দিন থেকে দেখছি মানে খুব কড়া রোদ পড়ছে, তো ফুলগুলো আবার অনেকটা হচ্ছে। তো ফুলগুলো কুড়িয়ে নিলাম আর তুলসী পাতা ভেঙে নিলাম। তারপরে এই যে কালো ধুতরা ফুল, তো ফুল দুটো দেখছো কত সুন্দর কালার, আর এইরকমই কালার, মানে কালো ধুতরা তো কালোই ধরো ফুলটা। তো দুটো ছিল, তো ভেঙে নিয়ে চলে আসলাম। আর কয়েকটাই যে অপরাজিতা ফুলও ভেঙে নিলাম, অপরাজিতা ফুলও খুব একটা হচ্ছে না। তো চলে আসলাম ফুল নিয়ে। তো ফুল ভেঙে এসে তারপরে আবার পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তারপরে যে সবজি কাটতে বসে গেছি। তবে এখনও খাওয়া দাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে জলখাবারে রুটি বানাবো। তো কালকে রাত্রে ধরো রুটি করা হয়নি, তো মানে সিঙ্গারা নিয়ে এসেছিলো সন্ধেবেলায়, তো ওই সিঙ্গারা মুড়ি খেয়ে মানে আর সেরকম খিদে ছিল না কাউরি, সবাই মিলে সিঙ্গারা মুড়ি খেয়ে নিয়েছি, তো তার জন্য আর রুটি করা হয়নি। তো ওই যে আগের দিন সবজি তরকারি করেছি সব কিছু, তো এই সবজি তরকারিটাই আছে, তো ভাবলাম যে কয়েকটা রুটি করে নিই। তো সেই জন্য সবজিগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আবার হাঁড়িতে চালটা ধুয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে যে রুটি করতে লাগলাম। আর ময়দাটাও মেখে নিয়েছিলাম, ময়দা মেখে তারপরে সবজি বানাতে বসেছি। তো রুটি এই যে করতে বসে গেছি, তো ওর বাবা ধরো মাঠে গেছে, তো মাঠ থেকে এসে খাবে, তো ওরও খাওয়া দাওয়া হয়নি। তো রুটি করার পরে পরে আবার মাঠে থেকে চলেও এসেছিলো। তো অল্প ময়দা মেখেছি, যেহেতু ধরো সকালবেলায় মানে জলখাবারের জন্যে অল্প করেই ময়দা মেখেছি, মানে যেমন ধরো চারজনার হয় সেরকমই করেছি, খুব একটা বেশি করিনি। আবার তো এদিকে ভাত রান্না হচ্ছে, তো সেই জন্যে। তো তারপরে এই যে খেতেও দিয়ে দিয়েছি, তো ধরো সবাই মিলেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ওরা ধরো ওইদিকে বসেছে আর আমি তোমার এইদিকে বসেছি ক্যামেরার সামনে। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার যাবো ভাতের ফ্যান ঝরাতে। তো ভাতে তো চাল দিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে আবার রুটি করলাম, খেতে দিলাম। তারপরে আবার নিজেও খেয়ে আসলাম, তারপরে দেখছি যে ভাত হয়ে গেছে। তো যে ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে নিয়ে তারপরে আবার তরকারিগুলো করব। তো ডাল ভিজতে দিয়েছি, খেসারির ডাল। তো ডালটা বেটে বড়া করবো, দিয়ে ঝোল করব। আর তোমার আলু ফুলকপি পেঁয়াজ দিয়ে এই যে একটু ভাজা করছি। তো আগে ভাজাটা চাপালাম, তারপরে বড়াগুলো ভাজবো। ডালটা এখনও বাটা হয়নি, তবে ধরো এই ভাজটা ভাজাটা ভাজতে ভাজতে তোমার ডালটাকেও ধরো বেটে নিয়েছি। তো এই যে ভাজাটা নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে তারপরে যে বড়াগুলোকে ভাজতে লাগলাম। তো বড়াগুলোকে ভেজে নিয়ে তারপরে আবার ধরো তরকারিটা করেছি। আর বড়াগুলো একটু কড়া কড়া করে করেছিলাম। আর ডালটাকে ধরো খুব একটা মানে মিহি করে বাটিনি, মানে একটু গোটা গোটা আছে, তো খেতে বেশ ভালো লাগলো। যেমন সেই ঝাল বড়াগুলো খেতে লাগে সেরকমই বেশ ভালোই লাগছিল খেতে। তো যাই হোক, বড়াগুলোকে করে নিয়েছি, করে নিয়ে তারপরে এই যে বড়ার ঝোলটাও আমার হয়ে গেছে। তবে রান্না কমপ্লিট, আর বেশি কিছু রান্না করলাম না, দুটোই তরকারি করলাম। তারপরে রান্না তরকারিটাকে নামিয়ে দিয়ে তোমার চলে এসেছি ছাদে। ছাদে যে সকালবেলাতে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম, আর রোদ তো এখন মানে যে খুব রোদ পড়ছে, তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো ভাবলাম যে জামা কাপড়গুলোকে নিয়ে চলে আসি। আর সকালে স্নান করেছি, চুলটাও শুকোয়নি, একটু একটু ভিজা আছে, তো চুলটাকে একটু ধরো মানে হাত দিয়ে নাড়ছি, তো যাই হোক শুকিয়ে যাবে কাজ করতে করতে একটু। এখন তো শীতকাল, তো এখন অত গরম লাগছে না ধরো, তো চুলটাকে ছেড়েও বেশ মানে কাজ করা যাচ্ছে। তো তারপরে জামা কাপড়গুলোকে ভাঁজ করে রাখলাম, রেখে তারপরে আবার চলে এসেছি এই যে কলপারে, কলপারে বাসনগুলো ধুতে। তো ভাতগুলোকে ধরো ঢেলে নিয়েছি হাঁড়ি থেকে, তো ভাতগুলোকে ঢেলে নিয়ে রেখে তারপরে যে বাসনগুলোকে নিয়ে চলে এসেছি, তো মেজে নিলাম। আর ওই যে রুটি করার ধরো পিঁড়েটা আছে, তো সেটাকে ধরো মাজা ধোয়া করে নিয়ে চলে যাব। তো বাসনগুলো তো মাজলাম, মেজে তারপরে আবার একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়া হয়ে গেল, তো পিঁড়েটাও ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে চলে যাব বাসনগুলো। তো বাসনগুলোকে তারপরে গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রেখে তারপরে আবার ধরো বোতলে জল নেই ভরা, তো জলগুলোকেও ভরতে আছে, তো সেগুলোকেই ভরবো। তো যে বাসনগুলোকে নিয়ে চলে আসলাম, এনে এই যে সব বাসনগুলোকে সাজিয়ে রেখে দিচ্ছি। আর বাসনগুলো কী বলতো মেজে মানে মাজা ধোয়া করে এনে রাখলে এলোমেলো হয়ে থাকলে দেখতে বেশ মানে খারাপ লাগে, সেই জন্যে সবসময় চেষ্টা করি যে গুছিয়ে রাখা। গুছিয়ে রাখলে নিজেরও একটু ভালো লাগে দেখতে, আর ঘরটাও বেশ ভালো লাগে রান্নাঘরটা গোছানো থাকলে। আর জিনিস এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না, তো সেই জন্যে বাসনগুলোকে সব গুছিয়ে রাখলাম। রেখে তারপরে যে বোতলে জল নেই, তো জলগুলো ভরে নিলাম, জলগুলোকে ভরে নিয়ে আবার ভাতও খেয়ে নিয়েছি। ভাত খেয়ে নিয়ে তারপর আবার ভাত খাওয়ার পর আবার যে সমস্ত কাজগুলো আছে, ধরো কাজের তো আর কোনো ছুটি নেই, সারাদিন ধরো কাজ টুকটাক টুকটাক করতেই থাকি, কিন্তু সব কাজগুলো তো আর শেয়ার করা হয় না। আর কাজগুলো সব শেয়ার করলেও ভিডিওটাও অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতে ছোট ভিডিও কেউ দেখতে চায় না, স্কিপ করে করে সব দেখে, কিন্তু বড় ভিডিও হয়ে গেলে তখন আবার কেউই দেখবে না। তো তারপরে এখন ধরো বিকেল হয়ে গেছে, তো বিকেল হয়ে গেছে, তো এই যে গরু ছাগলকে আবার খেতে দিতে হবে, তো সেই জন্যে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো খেতে দিয়ে তারপর আবার ছাগলটাকে ওই যে ঘাস ঘাস আছে বস্তাতে, আর আজকে ঘাস আনতে যাইনি, কালকে ঘাস নিয়ে এসেছি, ওই কিছুটা ছিল তো ওইগুলোই দিয়ে দিলাম। আর আজকে একটু ভালো লাগছে না যেতে, তো সেই জন্য দিলাম না। আর উঠোনটাকেও বিকালবেলায় ঝাড় দিয়ে ধুয়ে নিয়েছি, একটু নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য ধুয়ে নিয়েছি উঠোনটা। তো তারপরে এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, তো সন্ধ্যেটা দেখিয়ে দিচ্ছি। তো সন্ধ্যেটা দেখিয়ে দিয়ে তারপরে আবার ধরো তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে আমার মেয়ে হাতের কাজ করেছে ইন্ডিয়ার গেট, তো তোমরা দেখবে আর দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো যাই হোক, সন্ধ্যেটা দিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যে দিয়ে চলে আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে। এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, আমার মেয়ে বানিয়েছে হাতের কাজ স্কুলে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। তোমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।
দাঁড়ান।